নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকেই WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ হবে। বেশ ভালো সংখ্যক ভ্যাকেন্সি এখানে রয়েছে। তো এখানে কত কি শূন্যপদ রয়েছে, এই পোস্টে কি কবে থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে বলবো। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট ঘোষণা।
WBPSC অ্যাসপিরেন্টসদের জন্য রয়েছে ভালো একটি খবর। WBPSC ওয়ালা আপনাদের জন্য নিয়ে এলো দারুণ একটি অফার। বিশ্বাস দিবস উপলক্ষে WBPSC-র সমস্ত ব্যাচগুলোর ওপর আপনারা 70% পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। WBPSC clerkship 2023 প্রিলিমসের জন্য রয়েছে Udyam 2.0 batch. WBPSC KPSI mains অ্যাসপিরেন্টসদের জন্য রয়েছে Pradhan WBPSC KPSI mains batch. WBPSC 2024 এবং 25-এর সমস্ত অ্যাসপিরেন্টসদের জন্য রয়েছে Saksham 2.0 Foundation batch, যেখানে আপনারা WBPSC-র সমস্ত পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। এছাড়াও রয়েছে Mahapack for one day exam WBPSC Aparajito batch. এটি once in a life time opportunity, তাই আর দেরি না করে আজই এই কোর্সগুলো আপনারা অ্যাভেল করে নিন। আর আরও extra discount পেতে আপনারা BRIEF BRIEF এই কুপন কোডটি ইউজ করুন। কোনো কোয়ারি থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
আর বাকি সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশানে। দেখুন বন্ধুরা, WBPSC অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। Indicative advertisement number 04/2024। Application in the prescribed format are invited for the direct recruitment to the following post. দেখুন বন্ধুরা, এখানে টেকনিক্যাল অফিসার পোস্টে নিয়োগ হবে। Technical officer textile in the Directorate of Textile under the Department of Micro Small and Medium Enterprise and Textile. 27টি vacancy এখানে রয়েছে। সম্পূর্ণ স্থায়ী পদে এখানে নিয়োগ হবে। এটি একটি শর্ট নোটিশ পাবলিশ করেছে WBPSC-র তরফ থেকে। খুব শীঘ্রই ফুল নোটিফিকেশান চলে আসবে। এই চাকরিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি হতে হয়, বয়সসীমা কত কী হতে হয়, সিলেকশন প্রসিডিওর ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমি একটি বড় ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেব। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকুন, সেখানে আপনারা সমস্ত আপডেটগুলো পেয়ে যাবেন। এই অফিসিয়াল নোটিশ যখন আসবে তখন আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপডেট দিয়ে দেব এবং এই সংক্রান্ত আমি একটি বড় ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেব। এই চাকরির জন্য কি করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বলে রাখি। প্রার্থীদেরকে এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে এখানে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আগে যারা এই ওয়েবসাইটে রেজিস্টার করেছেন তাদেরকেও আবার নতুন করে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে পেমেন্ট প্রসেস কমপ্লিট করে ফর্ম সাবমিট করতে হবে। 2 মার্চ 2024 তারিখে এর ডিটেলস নোটিফিকেশান আসার কথা রয়েছে। তখন এজ লিমিট, কোয়ালিফিকেশান, কত টাকা স্যালারি আপনারা এই পোস্টের জন্য পাবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও করে দেবো এবং সেখানে আপনারা এই চাকরিতে অ্যাপ্লাই করার লিঙ্কও পেয়ে যাবেন। এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ হলো 2 এপ্রিল 2024 তারিখ 3 PM পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। পেমেন্ট এখানে আপনারা বোথ অনলাইন কিংবা অফলাইন করতে পারবেন। অফলাইনে পে করার শেষ তারিখ হলো 3 এপ্রিল 2024। বন্ধুরা, এই শর্ট নোটিশটি ডাউনলোড করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে। সেখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক প্রোভাইড করা থাকবে। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারেন। সেখানে আমি এই শর্ট নোটিশটি আপনাদেরকে প্রোভাইড করে দেব এবং যখন ফুল নোটিশ আসবে সেই নিয়েও আমি ভিডিও বানিয়ে দেব।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.